রাধে রাধে বন্ধুরা, তো আমি পূজা আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভ্লগ ভিডিও শেয়ার করার জন্য। তো তোমরা সকলে কেমন আছো? আশা করব সকলেই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো ঝটপট একটু কমেন্টে লিখে ফেলো, তা নাহলে আমি জানতে পারবো না কি তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা আমার ভিডিওগুলো কতজনের কাছে পৌঁছাচ্ছে। তো অবশ্যই অবশ্যই কমেন্ট করতে ভুলো না যে তোমরা কে কোথায় থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের কেমন লাগছে। তো চলো এখন সকালবেলায় সকাল সকাল এক কাপ চা করে নিলাম, আর এটা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো এক কাপ চা করে নিয়ে বাড়ির সবাই মিলেই চা খাওয়া হয়ে গেছিলো, এটা লাস্টে করে তারপর আমাদের খাওয়া আমি খেলাম। আর এখন এই যে আমার খরগোশটা দেখছো, আমার র্যাবু সোনাকে একদম চারিধারে সুন্দর করে ঢাকা দিয়ে রাখা ছিল। তার কারণ মানে রাত্রিবেলা যদিও এখন ঠান্ডা কমে গেছে, এখন অল্প অল্প গরম প্রায় পড়েই গেছে, কিন্তু তবুও ঢাকা দিয়ে রাখি এ কারণে কি প্রচুর মশা, যেহেতু এখন প্রচুর মশা তাই মশা কামড়াবে, তার জন্য ঢাকা দিয়েই রাখা ছিল। তো ওকে ঝটপট সকাল থেকে মানে ওর ঢাকাগুলো সরিয়ে দিলাম আর ওকে নিয়ে এসে বাইরে একটু খোলা হাওয়ায় রেখে দিলাম। তো ছিটে ফুটে অল্প রোদ আছে, কিন্তু এখন আর রোদে দেওয়া যায় না, তার কারণ যেহেতু অনেক গরম, মানে অল্প গরম পড়েছে, তাই আমার র্যাবুসোনার রোদে গরমে খুব কষ্ট হবে, তাই ওকে একটু ছায়াতেই রাখলাম। তো ওকে ওখানে রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি এদিকে ঝটপট চলে এলাম, ঘরের কাজ শুরু করে দিলাম। আর সকাল থেকে তো ঘরের বাসি কাজগুলো না করলে ঘরে রান্না বান্নার দিকে যাওয়া যায় না, তাই ঝটপট সকালের মানে মোছামুছি ধোয়াধুয়ি যেগুলো থাকে সেগুলো করে নিই। তো এখন শুরু করে দিয়েছি ঘর মুছতে। আর তার আগে কিছু কাজ যেগুলো ছিল অনেক হয়ে গেছে, মানে আমার সারা হয়ে গেছে, যেমন বাসন টাসন ধোয়া বা চা করা, খাওয়া, তারপর মেয়েকে স্কুলে পাঠানো, সব কিছু হয়ে গেছে। এবার সেগুলো সবসময় অতটা মানে সকালবেলা ঘুম থেকে উঠে যে ক্যামেরা অন করে সব কিছু দেখাবো সেটা সম্ভব হয় না, তাই যখন থেকে মানে সম্ভব হয় তখন থেকেই আমি ব্লগটা স্টার্ট করি। তো যাই হোক, ওদিকে বাসি কাজটা সারা হয়ে গেছে, আর আমার স্নান করে কাপড় মানে কাচাকুচি সব হয়ে গেছে। আর এখন এদিকে উনুনে ভাতও বসিয়ে দিয়েছি, আর ভাতটা প্রায় হয়েই এসেছে, আর অল্প একটু হলেই ভাতটা নামিয়ে নেওয়া যাবে। আর দেখো ভাতের সাথেই আমি দিয়ে দিয়েছিলাম কয়েকটা আলু আর গাজর কেটে ওই যে ফুটো বাটি থাকে ওর মধ্যে সিদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। তাতে কি হয়, আমার রান্নাটা ঝটপট হয়ে যায়। মানে যখন তরকারি বা ঝোল যেটাই করি সেটা মানে আলুটা সিদ্ধ হতে সময় লাগে না, তাই তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে আমি কিছু সবজি নিয়ে বসে পড়েছি, এবার সবজিগুলো একটু ঝটপট কাটাকুটি করব। তো এখানে দেখো কয়েকটা করলা নিয়েছি, মানে আগের দিন বাজার থেকে করলা নিয়ে এসেছিলো আর গাজরও নিয়ে এসেছিলো, তাই ভাবলাম আগের দিন করলাটা ভাজা হয়নি, তাই দু একটা কীরকম একটু পাকা পাকা হয়ে গেছে। মানে এখন হয়তো বা অনেক দিনকার তোলা ছিল বাজারে জিনিস তো, তাই বাড়িতে নিয়ে আসার পর যদিও ফ্রিজেই রাখা ছিল, তারপরে একটু পাকা পাকা হয়ে গেছে। তো তার জন্য আজকে ভাবলাম করলাগুলোই একটু তরকারি করব। করলা আর ওই যে খুব সুন্দর সুন্দর বেগুনগুলো ছিল, একদম একদম কচি, একদম খুব ভালো খেতে বেগুনগুলো। তাই বেগুন আর করলা দিয়ে আজকে তরকারিটা করব। আর ফ্রিজে কিছু মাছও আছে, ভাবছি মাছটা দিয়ে একটু ঝোল করব। তো যাই হোক, এখন করলাগুলো কেটে নিলাম আর তারপর এই যে বেগুনগুলো কেটে নিচ্ছি। তো তোমাদেরকে দেখালাম যে বেগুনটা সত্যি খুব কচি আর খুব সুন্দর, ভিতরে একটুও বীজ হয়নি। তো বীজ না হওয়া বেগুনগুলো তরকারি খেতে যতটা ভালো লাগে তার থেকে অনেক বেশি ভালো লাগে এগুলো যদি সুন্দর করে তেলে মচমচে করে ভাজা হয়। আর আমার না বেগুন ভাজা থাকলে ভাতে আর অন্য কিচ্ছু দরকার হয় না, ওইটা দিয়েই মনে হয় আমার ভাত খাওয়া হয়ে যাবে। তো যাই হোক, এখানে সব কেটে নিয়েছি আর অল্প একটু আলু দিয়েছি এর সাথে, আর কয়েকটা টমেটো কুচি করে নিয়েছি। আর এটা দিয়েই এই তরকারিটা হয়ে যাবে। মানে এই করলা বা বেগুন দিয়ে যে তরকারিটা বানাই সেটাতে কোনো রকম মশলা সেরকম দিই না। যে তেল দিয়ে দিয়েছিলাম আর তেলের ওপর একটু পাঁচফোড়ন দিয়ে তার মধ্যে একটু লঙ্কা আর রসুন কুচি দিয়ে দিয়েছিলাম, একটু আদা ঘষে মানে গ্রেট করে তারপর দিয়ে দিয়েছিলাম। আর তারপর দিয়ে দিয়েছিলাম ওই যে টমেটোগুলো। তো তারপর দিয়ে বেগুন আর আলুটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তাহলেই হয়ে যাবে। একটু ভাজা ভাজা করে নুন হলুদ দিয়ে একটু সিদ্ধ হয়ে যাবে। তারপর অল্প একটু গুঁড়ো মশলা যদি কেউ খেয়ে থাকে, মানে আমরা খাই গুঁড়ো মশলা, মানে একটা সানরাইজের একটা গুঁড়ো মশলাই আমরা ব্যবহার করি রান্নাতে। তাছাড়া সবসময় আদা রসুন জিরে সব কিছু মানে বেটে শিলনোড়ায় বেটেই রান্না হয়। গুঁড়ো মশলা খুব একটা ব্যবহার করা হয় না, ওই অল্প একটুখানি কি ব্যবহার করি। তো যাই হোক, এটাতে বেশি এক গাদা মশলা কিছু দিতে হয় না, খুব সাধারণ খুব সিম্পলভাবে এই তরকারিটা হয়ে যায়। আর তো আমি এটা তরকারিটা বসিয়ে দিয়েছি আর তরকারিটা প্রায় হয়ে গেছে, নামিয়ে নেবো। তার আগে যে মাছগুলো ফ্রিজে ছিল তাই মাছগুলো ফ্রিজ থেকে বের করে জলে একটু ধুয়ে নিয়েছিলাম। তারপরে যে নুন হলুদ মাখিয়ে নিয়েছি আর এরপর মাছটা ভেজে নেব। আর এখানে মশলাও করা হয়ে গেছে, মানে ওই যে মাছটা ঝোল বানাবো বললাম, তো মাছের ঝোলের জন্য পেঁয়াজ টমেটো আদা রসুন সব বেটে নিয়েছি আর পেঁয়াজ টমেটো সব কেটে নিয়েছি। যাই হোক, এখানে করলাগুলো আগে থেকে ভেজে রেখেছিলাম। তারপর ওই যে বেগুন আলু ভেজেছিলাম। করলাটা আগে একবার ভেজে না নিলে, করলাটা যেহেতু একটু তেতো জিনিস তাই একটু কাঁচা কাঁচা থাকলে খেতে ভালো লাগে না, তাই অল্প একটু তেলে ভেজে নিয়ে তারপর তরকারিতে দেওয়া হয়। তো যাই হোক, তরকারিটা আমার হয়ে গেছে। আর এই যে তেতো তরকারিটা এখন এই ফাল্গুন মাসের শেষ বা চৈত্র মাসের সময় করে এই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। মানে যারা একটু তেতো তেতো জিনিস পছন্দ করে, আমার মনে হয় প্রত্যেকটা মানুষেরই তেতো খাওয়ার দরকার। কারণ অল্প একটু তেতো জিনিস না খেলে রক্ত নাকি পরিষ্কার হয় না। তো যাই হোক, আমার তো বেশ ভালো লাগে, আমি তো খাই। তো তোমরা কেউ কেউ যদি ভালো লেগে থাকে তোমাদের, কে কে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও, তাহলে আমি বুঝে যাব যে আমার মতো আরও কেউ আছে যাদের এগুলো ভালো লাগে। তো যাই হোক, মাছটা ভাজা হয়ে গেছে, আর এদিকে মাছের ঝোলটাও বসাতে শুরু করে দিয়েছি। আমি খুব তাড়াতাড়ি করেই রান্নাটা করছি, তার কারণ একটা টাইমের মধ্যে আমাকে রান্নাটা শেষ করতে হবে। আর এই দেখো প্রায় ঝোলটাও হয়ে গেছে, মাছের ঝোলও হয়ে গেছে। আর মাছের ঝোলের কালারটা যা সুন্দর এসেছিলো না, একদম লাল লাল ঝোল, মানে পুরো একদম যে মাংস ঝোলের মতন। আর দেখতে যতটা সুন্দর হয়েছে, মানে কালারটা যতটা সুন্দর হয়েছে, খাওয়ার পর মানে ঝোলটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছিল। তো যাই হোক, তোমাদেরকে তো খাইয়ে দেখাতে পারছি না, খেয়েছিলাম আমি, তাই আমি আমার স্বাদটাই তোমাদেরকে জানিয়ে দিলাম। তো যাই হোক, রান্নাটা প্রায় হয়ে গেছে। এদিকে রান্না হয়ে যাওয়ার পর আমি একটু দোকানে গেছিলাম খানিকক্ষণ, তো তারপর বাড়ি এসে চান টান করে নিয়েছি। আর এখন এসেছি জামা কাপড়গুলো একটু মেলে দিতে। তো যাই হোক, আমি সকালবেলা দুবার চান করি সারাদিনে, তার কারণ এখন যেহেতু গরমটা ভালোই পড়বে, তাই রান্না করার আগে একবার চান টান করে তারপর রান্না বসাই। তো তারপর আবার রান্না হয়ে গেলে তখন ভীষণ গরম লেগে যায় দুপুর টাইমে, তাই তখন আর একবার চান করে নিই। তো যাই হোক, দিনে দুবার চান করা হয়, তার বেশি আমি করতে পারি না। বা অনেকে আছে যে প্রচণ্ড গরম পড়লে হয়তো সন্ধ্যের দিকেও একবার স্নান করে, কিন্তু আমি সেটা করি না, তার কারণ আমার সেটা সহ্য হয় না, ঠান্ডা লেগে যাবে, তাই আমি দুবারই চান করি। তো যাই হোক, তোমার এগুলো সব প্রায় মেলা হয়ে গেল। এখন এবার যাব খাওয়ার দিকে, তার কারণ মানে মেয়েটাকে খাওয়াতে হবে। এখন অনেকটা দুপুর হয়ে গেছে, মানে অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ওই যে বললাম রান্না করার পর মেয়েটা যখন স্কুল থেকে বাড়ি আসে, তো তারপর ওকে কিছু খাওয়াই, আমি একটু খাই, তো তারপর আমি একটু দোকানে যাই। তো দোকানে গিয়ে কিছুক্ষণ টাইম দোকানে থাকি, তো তারপর আবার বাড়ি এসে আবার সব ধোয়া মাজা করি বা মেয়েটাকে খাওয়াই, ঘুম পাড়াই। তো সেক্ষেত্রে কী হয়, অল্প একটু বেলা হয়ে যায়, তার কারণ যেহেতু দোকানে থাকি একটুখানি, তো তারপর দোকান থেকে এসে তারপর মেয়েটাকে চান করাই, তারপর আমি নিজে চান করি, তারপর খাই। তো যাই হোক, সব মানে হয়ে গেছে, এখন করে নিয়েছি আমি, আমারও চান হয়ে গেছে, আমার মেয়েরও চান হয়ে গেছে। তো যাই হোক, তারপর ঘরে এসে যখন দেখলাম যে ঘরের মেঝেটা খুব একটু নোংরা হয়ে আছে, তার কারণ এখন যে কলাইগুলো হয় মানে মাঠে, আমাদের যেহেতু মাঠের দিকে বাড়ি, মানে গ্রামের দিকে বাড়ি, তাই সেই ছোটো ছোটো যে কলাইগুলো হয়, ও কলাইয়ের গাছ কিছু নিয়েছিল, সেখান থেকে কলাই বসে বসে ওখানে ছাড়ানো হয়েছিল, তো বাবা ছাড়িয়েছিল, তো তার জন্য ওখানে একটু নোংরা হয়ে গেছিলো। তো তাই ভাবলাম ওখানে যেহেতু খেতে বসবো, তো একটু ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে নিই। তো আমি এদিকে যেহেতু ঝাঁট দিতে লেগেছি, আর তখনই এদিকে দেখো আমার মেয়েও খেলতে শুরু করে দিয়েছে। তো তারপর ঝাঁট দিতে দিতে দেখছি যে এখানে যেখানে আমি র্যাবো সোনাকে রেখেছিলাম ওখানে ও অনেকটা পটি করে দিয়েছে, আর ওকে ঘাস দিয়েছিলাম, তাই ঘাসের কুচিগুলো অনেক পড়ে আছে। তো যাই হোক, ওটাও ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম ঝাড় দিয়ে। আর এদিকে দেখো আমার মেয়েকে দেখো কেমন রেবুসোনাকে নিয়ে দোল খাওয়াচ্ছে, ও নিজেও খাচ্ছিলো, নিজে খেতে খেতে এখন রেবুসোনাকেও খাওয়াচ্ছে। তো যাই হোক, ওকে নিয়ে এসে এখন খাওয়াতে বসিয়ে দিয়েছি। আর এই দেখো বসে গেছে। আজকে খুব বেশি কিছু রান্না তো ছিল না, অল্প একটু রান্না মানে মাছের ঝোলটা ছিল, আর ওই যে করলা বেগুন দিয়ে তরকারিটা বানিয়েছিলাম। তো যেহেতু করলা বেগুনের তরকারিটা একটু অল্প তেতো, তাই মেয়ে তো খাবে না, তাই মেয়ে শুধুমাত্র মাছের ঝোল আর একটু আলু সিদ্ধ মাখা ছিল, ওইটা দিয়েই খেয়ে নিয়েছে। আর আমি এদিকে ওই যে বললাম কলাই ছাড়িয়েছিল, সে কলাইয়ের বড়া বানানো হয়েছিল, তাই কলাইয়ের একটা বড়া নিয়েছি আর একটু তরকারি আর ওই মাছের ঝোলটা নিয়েছি, ওই দিয়েই আমাদের আজকের মতন খাওয়া হয়ে গেল। তো চলো এখন খাওয়া হয়ে গেছে। আর তারপর সব প্রচুর বাসন তো থাকে খাওয়া দাওয়ার পর, যাই হোক সেগুলো সব ধুতে ধুতে আমার ভীষণ কষ্ট হয়। তার কারণ খাওয়ার পর বাসন ধুতে গেলে আমি জানি না আর কারো কষ্ট হয় কি না, আমার কিন্তু খুবই কষ্ট হয়। তো যাই হোক, সব ধুয়ে মেজে অ্যাট লাস্ট আমি উপরে এসেছি, একটু শুবো মানে একটু ঘুমাবো। ভাত খাওয়ার পর আমার দুপুরবেলাতে ঘুমানো একটু অভ্যাস, আমি জানি না আর কারো তোমাদের আছে কি না। তো তোমাদের যদি এরকম অভ্যাস থেকে থাকে অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। চলো আজকে ভিডিও এটুকুই।